হে গাইজ, আজ আমি অনেকদিন পর তোমাদের সামনে ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা আমি খুব ফার্স্ট ফার্স্ট দেবো। তো তো গাইজ আজকে আমি প্রচণ্ড এক্সাইটেড। তো আজকে আমাদের একটা সারপ্রাইজ আছে যেটা তোমাদেরকে দেবো আমি। তো সারপ্রাইজটা আমি আগে থেকে তোমাদের বলবো না। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে আছি। এবার মানে আমি একটু বেরিয়েছিলাম আমরা সবাই, তো একটা কাজ আছে, তো তোমাদের শেয়ার করবো একদম। তো ওটাই হচ্ছে সারপ্রাইজ, যার জন্য আমরা বেরিয়েছিলাম। আর বাড়িতে কয়েকজন আসবে, তো সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন স্নান করবো। আজকে স্নান করতে প্রচণ্ড লেট হয়ে গেছে, দুটো চার বাজছে। তো স্নান করে কিছু খাওয়া দাওয়া করে আবার বেরোবো। প্রচণ্ড এক্সাইটেড, মানে ফার্স্ট লাইফে এরকম একটা দিন ওদের। চলো দেখতে থাকো কতটা খুশি হয়েছি, নিশ্চয়ই আমাকে দেখে বুঝতে পারছো, মানে কথাই বলতে পারছি না। স্নান করে এসে দেখা হচ্ছে। তো ফাইনালি আমার স্নান হয়ে গেছে। তো মানে নিচে ভাঙা ভাঙি আরম্ভ হয়ে গেছে, কারণ গেটটা একটু ছোট ছিল। তো এবার গেটটা ভেঙে কাল থেকে বা যে কোনো দিন বড় করে গেট লাগাবে। তো কাকুরা চলে এসছে, যারা আর কি ক্যাশ নিচ্ছে আর ফাইন্যান্সে করছে, তো তারা এসছে, তারা কাগজপত্র নিচ্ছে। তো চলো তোমাদের দেখায়, আর নিচে গিয়ে গেটটা দেখায়, এরপর খাওয়া দাওয়া করবো, তারপর বেরোবো আমরা রেডি হয়ে। এই গাইস, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই যে ও দাঁড়িয়ে আছে, তো এবার আমরা ড্রেস পরবো। তো চলো রেডি হয়নি, তুই কিছু বলবি?
না,
আনন্দ হচ্ছে? কতটা এক্সাইটেড?
আনন্দের সঙ্গে আমরা বাকরুদ্ধ হয়ে গেছি।
ও হচ্ছে প্রচন্ড জ্ঞান দেয়, আর কিছু বললাম না, দেখেই বুঝে গেলে। হে গাইস, তো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো এখন যাচ্ছি কেক আনতে। সেলিব্রেশন চকলেটটা নিয়ে এসেছি, তো সেলিব্রেশনের জন্য কেক আনতে যাচ্ছি। ওটা বাড়িতে এসে কাটবো, তো ওখানে কাটবো না। তো চলো এখন কেকটা নিয়ে আসি, তারপর তোমাদের সাথে এসে কথা হচ্ছে। তো গাইস আমি বাড়ি এসে আর ভিডিও করতে পারিনি, একদম আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ আমরা এখন টোটোতে যাচ্ছি। তো চলো মা, এটা বাবা, তো তোমরা সবাই চেনো। তো একদম গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, আর কোথায় যাচ্ছি তোমরা ভিডিওতেই দেখতে পাবে। তো গাইস আমরা নেমে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো রাস্তার এপারে দাঁড়িয়ে আছি, চলো।
এসো
তো গাইস ফাইনালি আমরা এসেছি গাড়ির শোরুমে। আমরা সকালে এসেছিলাম গাড়ি দেখতে হঠাৎই। তো আজকে আমরা এখান থেকে একটা গাড়ি অর্ডার করে গেছি, তো সেটা পেমেন্ট হয়ে গেছে। আমরা এবার এটাকে ডেলিভারি নিতে এসেছি। তো বাবা সব সই করছে, দেখতেই পাচ্ছ। তো আমরা সই কমপ্লিট হয়ে গেলে আমরা বেরোবো এখান থেকে। তো গাইস আমাদের পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। তো এখানে একটা শোপিস নিচ্ছি। তো এই যে গণেশটা আছে, ওই শোপিসটা চুজ করেছি আমরা। তো চলো এটা নেওয়া হলে আমরা এখান থেকে বেরোবো। তো গাইস পেমেন্ট হয়ে গেছে, গাড়ি ডেলিভারি পেয়ে গেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি।
তো গাইজ আমাদের কেনাকাটা কমপ্লিট, এবার বাড়ি যাব, বাড়িতে সেলিব্রেশন হবে, সাজানো চলছে। তো চলো বাড়ি যাওয়ার পথে দেখা হচ্ছে। তো গাইজ ফাইনালি আমরা গাড়িতে চেপে পড়েছি, তো চলো এবার বাড়ি যাব। অনেকক্ষণ ধরে বলছি, তো চলো এবার বাড়ি যাব।
এবার বাড়ি যাবো আমরা।
হে গাইজ, তো কালকে ভিডিওটা আমি শেষ করতে পারিনি। কালকে হচ্ছে বাড়ি, মানে কালকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, আমার একটুখানি কাজ ছিল, আমি একটা ফর্ম ফিল আপ করতে গেছিলাম, যার জন্য মানে বাড়িতে এসে আর থাকতেই পারিনি, আমি একদম ডাইরেক্ট ওখানে চলে গেছিলাম আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমি বাড়ি এসে তখন এগারোটা বাজে, এগারোটার সময় আর ভিডিও করতে ভালো লাগছিল না, যার জন্য আর শেষ করতে পারিনি। আজকে শেষ করলাম ভিডিওটা, তো আবার নিউ ব্লগ আসছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। হুম, তো বাই সবাইকে, টাটা।